আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব হেল্প হবে যারা বিশেষ করে অনলাইনে কাজ করেন। বিভিন্ন সময় দেখা যায় অনলাইনের পেমেন্টটা আপনাদেরকে বাইন্যান্সে ট্রান্সফার করতে হয়, কিন্তু প্রায় সময় দেখা যায় আমাদের binance অ্যাকাউন্ট খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এই binance অ্যাকাউন্টটি খোলার জন্য আমরা অনেকের হেল্প নিয়ে থাকি, কিন্তু আপনি চাইলে আপনার binance অ্যাকাউন্ট আপনি খুব সহজে খুলতে পারবেন আপনার এনআইডি কার্ড দিয়ে অথবা ড্রাইভিং অর পাসপোর্ট দিয়ে। তো চলেন কিভাবে আপনি একটি binance অ্যাকাউন্ট খুলবেন আপনাদেরকে দেখাই। প্রথমেই আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে আপনি binance অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, তারপর আপনি binance অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, আমরা যেহেতু নতুন করে binance অ্যাকাউন্ট করব তার জন্য এখান থেকে I am new to crypto আমরা এখানে সিম্পলি ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন ইমেল, ফোন নাম্বার। আপনি চাইলে ফোন নাম্বার দিয়েও আপনি binance অ্যাকাউন্ট খুলতে পারেন। আমরা যেহেতু ইমেল দিয়ে খুলবো, আমরা প্রথমেই এখানে হচ্ছে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। অবশ্যই আপনাদের এমন ইমেল অ্যাড্রেস দিতে হবে যে ইমেল অ্যাড্রেস দিয়ে আগে কখনো binance অ্যাকাউন্ট খোলা হয়নি। ওকে, আমাদের কিন্তু ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। ওকে, এখন হচ্ছে আমরা ইমেলে চলে যাব। ওকে, আমি হচ্ছে ইমেলে চলে আসলাম। এই যে দেখেন আমাদের কিন্তু binance থেকে কোড চলে আসছে। এখন আমরা এই কোডটা এখান থেকে জাস্ট কপি করব। কপি করে আমরা হচ্ছে বাইন্যান্সে আবার চলে আসবো। এখন হচ্ছে আমরা এই কোডটি এখানে দিয়ে দিব। তারপর নেক্সটে ক্লিক করার আগে অটোমেটিকলি ভেরিফাই হয়ে যায়। এখন হচ্ছে ক্রিয়েট এ পাসওয়ার্ড। আপনাদেরকে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এখানে ক্যাপিটাল লেটার, স্মল লেটার বা বিভিন্ন ধরনের সংখ্যা অ্যাড করে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। আমি আমার পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমার কিন্তু পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। অবশ্যই আপনার পাসওয়ার্ডটি যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন সবগুলাই কিন্তু সবুজ মার্ক দেখাবে। ওকে, আমার হচ্ছে সঠিকভাবে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে নেক্সট আমরা এখানে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন welcome to abroad. মানে এখন হচ্ছে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি ইয়েস অথবা নো দিলেও চলবে। আমি নেক্সটে করে দিচ্ছি, এটা দেওয়ার দরকার নেই। আচ্ছা, এখন হচ্ছে আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। তার জন্য এখানে আপনারা দেখতে পারবেন আপনারা রেসিডেন্সটা সিলেক্ট করবেন বাংলাদেশ। আপনারা এইগুলো সবগুলো বাংলাদেশ করে দিবেন। যদি আপনি বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটি খুলতে চান অবশ্যই অটোমেটিকলি বাংলাদেশ সিলেক্ট হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আপনি এখান থেকে ম্যানুয়ালি করে দিবেন। ওকে, আমার এখানে সিলেক্ট করা আছে। তারপর এখানে আপনাদেরকে বলছিলাম যে আপনি চাইলে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি binance অ্যাকাউন্ট খুলতে পারেন অথবা পাসওয়ার্ড দিয়ে আর ড্রাইভিং লাইসেন্স দিয়ে। আমরা হচ্ছে এনআইডি কার্ড দিয়ে খুলবো। এখান থেকে এনআইডি কার্ডটা সিলেক্ট করে
কন্টিনিউতে ক্লিক করে দিব।
আচ্ছা, তারপর এখানে হচ্ছে আপনাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। তার জন্য আপনার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের ফটো এখানে দিয়ে দিতে হবে। আর যদি আপনার ফোনের গ্যালারিতে থাকে তাহলে এখান থেকে আপলোড ফটোস এখানে ক্লিক করলে আপনি আপনার গ্যালারিতে চলে আসবেন। যেহেতু আমার সাথে এনআইডি কার্ডটি এই মুহূর্তে আছে, আমি চাচ্ছি সরাসরি এখানে হচ্ছে ফটোটা সাবমিট করবো। এখান থেকে ট্যাগ ফটোস এখানে আমরা ক্লিক করে দিব। তারপর এখান থেকে কন্টিনিউ এখানে আবার আমরা ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর আমরা পারমিশনটা দিয়ে দিব। ওকে, এখন হচ্ছে ক্যামেরাটা ওপেন হবে। তো আমরা হচ্ছে স্ক্যান করবো এভাবে। দেখেন এভাবে কিন্তু অটোমেটিকলি স্ক্যান আপনাদেরটা হয়ে যাবে। ওকে, আমাদের কিন্তু এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবে দিয়ে দেবেন। তারপর কন্টিনিউ আমরা এখানে ক্লিক করে দেব। কন্টিনিউতে ক্লিক করার পর এখন হচ্ছে আমাদের যে ফ্রন্ট ক্যামেরা আছে সেটা ওপেন হবে। এখন হচ্ছে আমাদের চেহারাটাকে স্ক্যান করতে হবে। ওকে, আমরা এভাবে স্ক্যান করে নেব।
Shake your head.
ওকে, দেখেন আমাদের চেহারাটাও কিন্তু টোটালি স্ক্যান করা হয়ে গেছে। তারপর এখন হচ্ছে এখান থেকে আমাদেরকে ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে। এখানে আপনার এনআইডি কার্ডের নাম দেখতে পারবেন, এগুলা এখন অটোমেটিকলি নিয়ে নেয়, আগে হচ্ছে ম্যানুয়ালি করা লাগতো। এখন হচ্ছে যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডের স্ক্যান করার পর সকল ডকুমেন্ট তারা কিন্তু অটোমেটিকলি নিয়ে নেয়। ওকে, এখন হচ্ছে আমরা কন্টিনিউ এখানে আবার ক্লিক করে দিব। আচ্ছা, তারপর এখানে আপনারা দেখতে পারবেন আন্ডার রিভিউ। আপনারা যেহেতু অ্যাকাউন্টের জন্য আবেদন করেছেন 30 মিনিট সময় আপনাদেরকে ওয়েট করতে হবে। প্রায় সময় দেখা যায় একদিনও সময় লাগে, তার প্রায় সময় দেখা যায় তার চেয়ে আগেও হয়ে যায়। ওকে, আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। তো এখন হচ্ছে এখান থেকে গো টু হোম পেজ এখানে আমরা ক্লিক করে দিব। ওকে, এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাইয়ের জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আমি অ্যালাউ দিয়ে দিলাম। ওকে, তো এখন হচ্ছে জাস্ট আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হওয়ার জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এখান থেকে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টটি এই মুহূর্তে পেন্ডিংয়ে আছে। ওকে, তো আমরা হচ্ছে 30 মিনিট পর দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েও যেতে পারে। তো এভাবে আপনি খুব সহজে একটি binance একাউন্ট খুলতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।